হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আপনি আজকে ওটা নতুন। আচ্ছা, আমাকে এই লাল কুর্তিটা পরে কেমন লাগছে একটু সবাই কমেন্টে জানাবে। এটা নতুন পরলাম আজকে। Hi, good afternoon. প্রচুর ঠান্ডা। কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বিউটিফুল। কি করছো সবাই? সবাইকে জানাই শুভ বিকেলবেলা আর হ্যাপি সানডে। লাল পরি লাগছে। বাবা, তোমাদের এত ভালো ভালো কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। তুমি খুব সহজ সরল জানো। হ্যাঁ, আমি সহজ সরল থাকতে ভালোবাসি। কি করছো সবাই? ওরে বাবারে, আর বলো না, শীতকালে তো আমার একটা প্রবলেম, মানে আমি তো সোয়েটার পরতে পারি না। সোয়েটার পরলে আমার যেন কীরকম দম বন্ধ হয়ে যায়, সেই জন্য এই ব্ল্যাঙ্কেটটাকে গায়ে দিয়ে মানে বসে আছি। এতক্ষণ ধরে অবশ্য আমি ভিডিওস বানাচ্ছিলাম, সেই জন্যে আমাকে একটু হালকা মেকআপ করতে হয়েছে। সেখানে সবসময় তোমার মাথার উপরে থাকবে পরিস্থিতি যেমনই আসুক। হ্যাঁ হ্যাঁ, না, কখনোই পাল্টাবো না, এখনো পাল্টাইনি, ভবিষ্যতেও আশা করছি পাল্টাবো না, এই যাতে চেঞ্জ না হয়। আম হবার ইচ্ছা, মানে চেঞ্জ না হবার ইচ্ছাটাই বেশি, যাতে চেঞ্জ নাই হতে হয়, এটাই চাই।
যাতে চেঞ্জ না হতে পারি তার জন্য মন্ত্র নিয়ে নিয়েছি, যাতে কোনো রকম অহংকার আমাকে গ্রাস না করে নেয়। কলকাতাতে থাকো? না, আমি ওয়েস্ট বেঙ্গল হুগলিতে থাকি। কলকাতাতে থাকার সৌভাগ্য আমার নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিলে সেদিন। কাল থেকে তো পৌষ পড়ছে মনে হয়। হ্যাঁ, হুগলিতে কোথায়? আমি ধনিয়াখালী। ধনিয়াখালী হল্টে থাকি। এটা হচ্ছে হাওড়া বর্ধমান কোড লাইনে এই স্টেশনটা পড়ে। Hello Ankit, good afternoon. হ্যাঁ, দুর্গাপুরে থাকো। এই তো এখানে, এইখান থেকে বর্ধমানে, বর্ধমান দুর্গাপুর তো জানি গো। Good morning. এখন মর্নিং নয় অঙ্কিত, এখন আফটারনুন। না। অঙ্কিত কেমন আছো? সুযোগ হয়ে ওঠেনি, দুর্গাপুরে যাওয়ার সুযোগ আমার হয়ে ওঠেনি। আমি বেশিরভাগটা কলকাতাতেই যাই, কলকাতার দিকেই বেশিরভাগটা যাই, কারণ আমার কলকাতা বেশ লাগে। আহ, তোমার সাথে ফার্স্ট দেখা আজকে দিনের বেলায়, হ্যাঁ তাই মর্নিং। ও তাই, তোমরা না সত্যি। আহ, আহা গো, কেন গো? তেঁতুল পাতায় নজন, যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। ধনিয়াখালী তাঁত খুব বিখ্যাত। হ্যাঁ আগে তো ছিল, কিন্তু এখন হ্রাস পাচ্ছে, এখন আর সেরকম তাঁতের কাপড়ের গুরুত্ব হারাচ্ছে এই ধনিয়াখালী তাঁতের। তেঁতুল পাতায় সুজন কেমন আছো? Good afternoon. তেঁতুল পাতায় সুজন বললেই রেগে যায়। রেগে গেছো তো এখন? হুম, আমিও ভালো আছি।
ও রাগনি, thank god. Durgapur মানুষ সবাইকে আপন করতে পারে। কখনো এসে থেকো, আশা করি ভালো লাগবে। নিশ্চয়ই যাব, সুযোগ হয়নি। হ্যাঁ, নিশ্চয়ই যাব, কেন যাব না? রাগ সেটা আবার কি? তোমার মনকে জিজ্ঞাসা করো। তোমার মনে নেই? কাকে দিয়ে দিলে মনটা? মনটা কাকে দিয়ে দিলে বলো? মনটা কোথায় গেল? ও বাবা! হ্যাঁ, কি লাঞ্চ হলো আজ? আমার মনে হচ্ছে তুমি ভেজিটেরিয়ান। হ্যাঁ, আমি ভেজিটেরিয়ানই হয়ে গেছিলাম, কিন্তু বিশ্বাস করো, উম, আমার হাজবেন্ড আর আমার মা আর বাবা বলছে, মানে এমনিতেই তো এর আগে আমার তো এর আগে আইভিএফ করবার জন্য শরীর দিয়ে প্রচুর ব্লাড লস হয়েছে, প্রচুর প্রচুর ব্লাড লস হয়েছে, শরীর মানে অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছি। উম, এবার আমি মাছ তো এমনিতেও খাই না, মাছ আমি খাই না। আর বলছে আর ওই ওইটা মানে খাসি, ওটা আমি খাই না, কারণ প্রাণী মেরে হত্যা করে খেয়ে আমি সুখ পাবো না। চিকেনও ছেড়ে দিয়েছিলাম, তো ডিমটাও কিরম যেন গন্ধ লাগে, পুরো ভেজিটেরিয়ানই হয়ে যাচ্ছিলাম। কিন্তু আমার মা বলছে যে কিছু না খেলে শরীরটা আরও দুর্বল হয়ে যাবে, সেই জন্য এখনই একটু চিকেনটা খাই, মাছ একদম খাই না। মাছ ওই ওই শৌখিন যে মাছগুলো হয় না, ওই পার্শে, এ- এগুলো হয়তো দু একদিন হলো এটাই খেলাম ব্যাস। ট্যাংরা চিংড়ি এগুলোই খাই, এগুলোই একটু আধটু খাই। বলছে একদম না খেলে তো অসুস্থ হয়ে যাবি, একই তো এর আগে প্রচুর পরিশ্রম, মানে ওই আইভিএফ এর দরুন দেখে নিও আইভিএফ করার প্রসেসটা, তাহলে বুঝতে পারবে, গুগলে দেখে নিও। আহ, সেই জন্য এখন একটু চিকেন খেতে হচ্ছে শরীরটাকে সুস্থ রাখবার জন্য। মনটা তোমার কাছে চলে গেছে বৌদিমণি। আজ কি খেলে? চিকেন খেলাম বললাম, চিকেনটাই একটু খাই। ভেজিটেরিয়ানই তো বেশি ভালো লাগে, কারণ ওই পনির, আম, বাঁধাকপি, ফুলকপি, উম, এগুলোই বেশি ভালো লাগে খেতে।
যাই হোক, তোমরা সবাই কি খেলে বলো? আজকে তো আজকে তো ইতু ভাসান হচ্ছে, ইতু ভাসান হচ্ছে আজকে। পুলিশ যাবে তোমার বাড়িতে কেন? কেন পুলিশ কেন আসবে? আমি আবার কি করলাম রে বাবা? আন্টি কেমন আছে? হুম হুম হুম। হুম, ভালোই আছি। Good afternoon. না, মুরগি হত্যা আমি করিনি। প্রথমত মুরগি হত্যা মুরগি হত্যা দোকানদার করেছে। আর সত্যি কথা বলতে এবার এটাকেও ছেড়ে দেবো, হুম, মুরগিটাকেও এবার এবার ছেড়ে দেবো। ঠিকই বলেছ। যদিও মনে হচ্ছে যে হ্যাঁ, মনের ইচ্ছে সত্যিই নেই, কিন্তু শরীর সাথ দিচ্ছে না। মানে বলছে যে একদম না খেলে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, তো আমি দুর্বল হয়ে যাচ্ছি। আমার হিমোগ্লোবিন কত হয়ে গেছিলো জানো? সাতে নেমে গেছিলো। তো বলছে এত কম হিমোগ্লোবিন না খেলে হিমোগ্লোবিন বাড়বে না। আর আমি না হিমোগ্লোবিন বাড়ার ওষুধ একদম, মানে আয়রনের ট্যাবলেট একদম খেতে পারি না। তো সেই জন্য বলছে কি আর করব, তাহলে কি খাবে বৌদিমণি? ওই একটু ওই চিকেন খাই আর আর ওই ঠাকুরের প্রসাদ খাই যতটুকু হয়। অপমান লোপাট করেছো, বুঝলাম না। হিমোগ্লোবিন সাতে নেমে গেছিলো, সেখান থেকে আবার ওই তখন ওষুধ খেতে হয়েছিল, কারণ ডাক্তার বলছে জোর করে খেতে। এবার তোমরা সবাই জানো আয়রনের ওষুধ খেলে সাধারণত কী পরিবর্তন হয়, তোমরা সবাই জানো। কেমন আছো? আপনার হাসিটা অনেক সুন্দর। Thank you, আমি ভালো আছি। Good afternoon. সাত থেকে ওঠানোর জন্য তখন তেরো হয়ে গেছিলো, তেরো ছিল। লোপাট করেছো ও প্রমাণ, কিসের প্রমাণ সেটাও বুঝলাম না। তারপরে আবার আবার কমে গেছে, এখন আবার নয় হয়ে গেছে। বলছে একদম না খেলে কি করে হবে?
মুরগি ছেড়ে দেবে ঠিক আছে, ডিম তো খাবেন। ডিমটা না ভীষণ গন্ধ লাগে, খেতে পারি না আমি একদম। পেঁয়াজি মধ্যিখানে খেতে পারতাম না, গন্ধ লাগে এগুলো। আর আমার না মানে কি বলবো, যেখানে সেখানে আমার আরেকটা ব্যাপার আছে, সবাইয়ের মধ্যে কিন্তু এটা থাকে না, সবাই দিব্যি খেয়ে নেয়, আমি দেখেছি হসপিটালে ইয়েতে সব জায়গায়। পরিতোষ বর্মন, বৌমনি, বাহ। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Good afternoon. বা ছোটোখাটো ধরো হোটেলে ইয়েতে খেয়ে নেয়, কিন্তু আমি খেতে পারি না, একদম খেতে পারি না। মানে ধর্মতলায় একটা কি সিদ্ধেশ্বরী কেবিন না কি আছে কলকাতায় ধর্মতলায়। ডেক্সোরেঞ্জি তো ডেক্সোরেঞ্জি তো খাচ্ছিলাম, বন্ধ করে দিয়েছি। আর বলতে পারছি না কেন বন্ধ করে দিয়েছি। ডেক্সোরেঞ্জি তো খাচ্ছিলাম। কুলেখাড়া শাকটা খাওয়া যায়, হ্যাঁ কুলেখাড়াটা আনতে আনতে বল। কাঁঠার জল খাও। ফাটার জল? ফাটার জলও কোনটা? ফাটা কি? ডেক্সোরেঞ্জি আমি খাচ্ছিলাম বাপ্পা বন্ধু, তো ওইটা আমি খেতে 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 বন্ধ করে দিয়েছি। জানো তো কি হয়। না, ডেক্সোরেঞ্জ জানবার জন্য ডক্টরের ডক্টর হবার দরকার পড়ে না, এটা একটু জানার ইচ্ছা থাকলেই জানা যায়। বৌমনি কি নিয়ে আলোচনা হচ্ছে গো? এই খাওয়া দাওয়া নিয়ে। আমি আমি আমার কথা বলছি, আমার কথা। আমি যেখানে সেখানে বলো হোটেল রেস্টুরেন্ট, মানে আমার খাওয়ার জন্য অন্তত টু স্টার একটা রেস্টুরেন্ট হলে খেতে পারি, টু স্টার থ্রি স্টার। একদম মানে সেই ডাইরেক্ট ভাজছে মাছ ভাজছে একদম ওখানে খাওয়া আমার একদমই হয় না সত্যি কথা। তো আমার খেতে গেলে মোটামুটি ওই একটু এসি টেসি চলছে ওরকম <laughs> জায়গায় একটুখানি খেলে ভাল লাগে, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। মানে আমি একটা কথা বলছি, কলকাতায় গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আর খিদে পেয়ে গেছে। তো আমার হাজবেন্ড মানে তোমাদের দাদা বলছে চলো এখানে সিদ্ধেশ্বরী কেবিন না আছে ধর্মতলায়, অনেক দিন আগেকার সিদ্ধেশ্বরী কেবিন।
খেতে বলছে, চলো খেয়ে আসি। তো ওখানে গিয়ে আমি ভালো ভালো মানে ঢোকাতেই একটা গন্ধ পেলাম, কিন্তু কাউ কেউ কেউ নেই, কেউ সবাই প্রচুর খাচ্ছে জানো, সব কারোর এরকম হয় না, শুধু আমার। না গো কালু, ওইটা খাই না আমি, ওইটা আমি খেতে পারবো না গো, মুরগিটাই খাই বলে নিজের বিবেকে বাঁধে যে একটা পানি মেরে খেতে হচ্ছে আমাকে। তো তারপরে ওটা খেলাম। ডক্টর না হলে নিজের মেডিসিন ডক্টর না, হ্যাঁ ওটাই তো বললাম আমি, তেঁতুল পাতায় নজনকে তো ওটাই বললাম যে তোমার তো তো মেডিসিন আছে, অনেকের মেডিসিন মেডিকেল শপও নেই, মানে মেডিকেল শপ ওটাও নেই। ডেক্সোরেঞ্জ মোটামুটি সবাই জানে এই নামটা। এবার জানো তো খেলাম, খেয়ে ওখানে কি কি খেয়েছিলাম, মোচার ঘন্ট, ডাল, আলু ভাজা আর পমফ্রেট মাছ খেয়েছিলাম তখন, খেয়ে নিলাম। ও বাবা, তারপরে যেটা ব্যাপার সব বের বের হয়ে গেল, মানে সব বমি হয়ে গেল রাস্তার মধ্যেই। ভাগ্যিস, মানে ওখান থেকে আমি আবার আরেকটা জায়গায় যাচ্ছিলাম, জানবে হয়তো, ধর্মতলা থেকে সোদপুর যাচ্ছিলাম। তো ব্যাস, সোদপুরে যাওয়ার পথে যে আমার, আমি এটাই ভাবছি যে আমি ভাগ্যিস ট্রেনে মানে কারোর গায়ে বমি করে ফেলিনি, ছি ছি, তাহলে কি অবস্থা হতো। যাই হোক, ছাড়ো, বাদ দাও। একটু পরেই তো আবার সন্ধে হবে। মেডিসিন মেডিসিন তো আমার কাছেও আছে, কিন্তু হয় না কি ওটা মানে আমার জন্মগত হয়ে গেছে, আমি ওরকম প্রথম থেকেই প্রথম থেকেই আমি কিছু কারোর বাড়িতে মানে কোথাও সেরকম ভালো লাগলে আমি সেখানে গিয়ে হয়তো একটু খাবার দাবার খাই, কিন্তু সবার বাড়িতে খাবার খাওয়া পছন্দ হয় না আমার। তো এরকম আমার হয়ে যায় মাঝে সাঝে, আবার কোনো সময় হয় না। মানে আমার আমি একটা কথা হচ্ছে প্রচণ্ড মুডি। ছাড়ো, আমার কথা তো অনেক বললাম, এবার বলো তোমাদের কথা।
আমার বাড়ি হচ্ছে ধনিয়াখালীতে, ধনিয়াখালী হুগলি। আর আমার নিজের বাড়ি শ্রীরামপুরে। আপনি তাহলে সব খাবার খাবে? আমি সব খাবার খেতে পারি না তো। হাই রানীমা। কে আমি রানী? <laughs> তুমিও না। চারদিকে আজকে ইতু ভাসান হচ্ছে। আমি পারি না তো। ও হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, রানীমা ভালো আছে। চলো এখন তো সন্ধে হবে, সন্ধ্যের টাইম হলো। আমি কি একটু সন্ধেবেলার দিকে আসব? তোমরা কি থাকবে? কেউ লাইক দিলে না। Thank you. চলো এখন যাই, সন্ধ্যের টাইম হলো, সন্ধেটা হয়ে যাক তারপরে বরঞ্চ আবার একবার আসবো সন্ধেটা হয়ে গেলে।
চলো এখন গেলাম, সবাইকে জানালাম গুড ইভিনিং। লাইক দাও তাহলে। সবাইকে জানালাম গুড ইভিনিং জানিয়ে লাইভটা আমি এখনকার মতো শেষ করছি। সন্ধেটা হয়ে যাক, তারপর আবার একবার আসবো। টাটা। সন্ধে হয়ে গেলে দেখা হচ্ছে একদম প্রপার ইভিনিংয়ে।